আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে একটা না, আজকে দুইটা রেসিপি দেখাবো। আর এটা হচ্ছে খেসারি ডাল, আর এটা হচ্ছে পাট শাক। আমি পাট শাক দিয়ে আজকে ডাল দিয়ে রান্না দেখাবো, আর পাট শাক ভাজি দেখাবো। দুইটা রেসিপি আপনাদের দেখাবো। তবে অফ ক্যামেরায় আমি ডালটা সেদ্ধ দিয়ে দিছি। এখন আমি এটা কিন্তু খেসারি ডাল, এটা যে যেটা ওই যে দোকানে দোবাজা খাওয়া হয় ওই ডাল, এটা সচরাচর সবাই এটা দোবাজা খায়। তো এখন আমি এটা অফ ক্যামেরায় আমি সেদ্ধ দিয়ে দিছি। এখন আমি এটা পাটা বাইটা তারপরে পাট শাক দিয়ে রান্না করব। আর এই যে উপকরণগুলো সব আমি নিয়ে নিছি এখানে। এটা মূলত বোম্বাই মরিচ দিয়ে রান্না হবে, রান্না করা হবে। বোম্বাই মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে বাগার দেওয়া হবে। আর যে লবণ, সব উপকরণ আমি এখানে নিয়ে নিছি। তো চলেন আমি ডাল ডালটা আগে পাটা বাইটা নেই। আমি এই যে ডালটা পাটা নিয়েছি, এখন বাটবো বাইটা, তারপরে আমি চুলায় দেবো। তো আমি ডালটা অফ ক্যামেরা বাইটা নেই। যে আমার ডাল বাটা শেষ, এখন আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন আমি আর একটু পানি দিয়ে দিলাম। এই যে আমি ডালটা চুলায় দিলাম। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ অল্প দিলাম, কারণ আমি তো এটা বোম্বাই মরিচ দিব পরে। তারপর স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন মরিচের ফাঁকি। তো এটা এখন আমি ভালো করে আমি বলক দিব, আর শুকাতেও হবে। বলক আসুক। এই যে ডালটা বলক এসে পড়ছে। এখন আমি বোম্বাই মরিচটা দিয়ে দিই। এই যে এরপর যে আমি শাকটা দিয়ে দিই। বিসমিল্লাহ। এখন হালকা একটু রান্না করবো, রান্না করে তারপর বাগার দিব। তো এই যে পাট শাকের ডালটা কিন্তু হয়ে গেছে। এখন আমি বাগার দিব। এই যে বাগার দিতেছি আমি, তেল দিয়ে দিলাম।
ন্যাচারাল খাবার তো, যার জন্য তেল আমি কম দিলাম, চাইলে আপনারা আরও কম দিতে পারেন। প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা লাল হোক। যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিই। বিসমিল্লাহ। এই যে ডালটা হয়ে গেছে পাটের শাক ডাল, এখন আমি নামায় ফেলাই। এই যে শাকটা ভাজি করবো আমি, পাটের শাক। এখন দিয়ে দিলাম কড়াইতে তেল। আর এই মরিচ দুটো আমি ভেজে উঠাই ফেলাবো। প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচ শাক বাগারের জন্য, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ রসুন একসাথে কাটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা লাল হোক। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এরপর যে আমি লবণ দিই, শাকটা দিয়ে দিই। এই শাকটা দিয়ে দিছি। শাকটা আমার সেদ্ধ হোক। শাকটা হয়ে গেছে, এখন আমি নামা ফেলাবো শাকটা। তো এই যে আমার পাটের শাক ডাল বোম্বাই মরিচ আমার রান্না শেষ, পাটের শাক ভাজি। আমি কিন্তু বরিশালের মেয়ে, এটা একটা বরিশালের ঐতিহ্যবাহী খাবার বোম্বাই মরিচ পাটের শাক। সাধারণ রান্না কিন্তু খাবার কিন্তু অসাধারণ, আপনারা পাকায় খেতে পারেন, দেখবেন কেমন লাগে, তাহলে আমাকে জানায়েন যদি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।